একশো বছর পর শনি রবির বিরল যোগ, দু হাজার পঁচিশের শুরুটা দারুণ হতে চলেছে এই তিনটি রাশির জন্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। ডিসেম্বর মাস চলছে, বছর শেষ হতে চলেছে আর দু হাজার পঁচিশ সাল আসন্ন। নতুন বছরটি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষই গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে বৃহৎ গ্রহগুলি রাশি পরিবর্তন করবে। এর মধ্যে শনির মীন রাশিতে প্রবেশ এবং আংশিক সূর্যগ্রহণ একই দিনেই হবে। এটি প্রায় একশো বছর পরে ঘটছে। এই বিরল সংযোগ তিনটি রাশির জন্য বিশেষ শুভ। এই রাশির জাতক জাতিকারা আর্থিক উন্নতি এবং চাকরিতে পদোন্নতি পাবেন। সম্পত্তি কেনার সুযোগ এবং বিদেশে ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায় লাভ এবং স্বাস্থ্য ভালো থাকার যোগ রয়েছে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই তিনটি রাশি কারা। মকর রাশি। মকর রাশির জাতিকা জাতকদের ওপর শনির সবচেয়ে শুভ প্রভাবই পড়বে। এই বিরল সংযোগের কারণে মকর রাশির জাতিকা জাতকদের কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। স্বাস্থ্য ভালোই থাকবে আপনার, ছোটখাটো অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যাবে। ব্যবসায় আর্থিক লাভ হবে, আইনি সমস্যার সমাধান হবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কোনো বড় চুক্তি হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতিকা জাতকদের ওপর ইতিবাচক প্রভাবই পড়বে। শনি রাশি পরিবর্তনের কারণে এবং আংশিক সূর্যগ্রহণেরই ফলে আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আপনার। সমস্ত অসমাপ্ত কাজ সম্পন্ন করতে পারবেন আপনি। চাকরিজীবীদের জন্য পদোন্নতি এবং বেতন বৃদ্ধি হতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতিকা জাতকদের ওপর এই বিরল সংযোগ ইতিবাচক প্রভাবই ফেলবে। জমি, সম্পত্তি, গাড়ি ইত্যাদি কেনার সুযোগ তৈরি হবে। ব্যবসার কারণে বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। ব্যবসা সম্প্রসারণের শুভ সময় হবে। আপনারা যদি সন্তানের জন্য চেষ্টা করেন, আপনারা নতুন বছরে সন্তানের আশীর্বাদ পাবেন। আয় দ্বিগুণ হতে চলেছে। বেকাররা পাবেন চাকরি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।